আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলের বিভিন্ন অবস্থানে 470টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ ভয়ে পালালো 10 লাখ ইসরায়েলি। ইসরায়েলের হামলার পরও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ অস্ত্রাগার। লেবানন সীমান্তে আরো হাজার হাজার সেনা আনছে ইসরায়েল, যে কোনো সময় চালাতে পারে স্থল হামলা। হামাস সন্ত্রাসী নয়, স্বাধীনতাকামী সংগঠন, জাতিসংঘে হুঙ্কার এরদোগানের। পাকিস্তানের পুরো সিস্টেম ধ্বংসের পথে, হঠাৎ কেন বললেন ইমরান খান? ইরানি ক্ষেপণাস্ত্র ও শক্তিমত্তার গভীরতা কতখানি জানালেন কমান্ডার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের বিভিন্ন অবস্থানে 470টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ ভয়ে 10 লাখ ইসরায়েলি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দখলকৃত উত্তর ফিলিস্তিনের সফেদ শহরে হামলা চালিয়েছে। বুধবার সকালের এই হামলার পরে ওই শহরে আগুন লাগার খবর পাওয়া গেছে। বুধবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও জানিয়েছে, চলমান যুদ্ধে হিজবুল্লাহ প্রথমবার তেল আবিবে রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার মিডিয়াগুলো জানিয়েছে যে সাইরেন বাজার সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে তেল আবিবের লক্ষ লক্ষ বাসিন্দা পালাতে শুরু করে। তেল আবিবের উত্তরে নেতানিয়া, স্যারন এবং আইমেক হাইফারে সাইরেন বাজানোর কথাও হিব্রু ভাষার মিডিয়া জানিয়েছে। হিজবুল্লাহর বুধবারের হামলায় এসব শহর থেকেও কয়েক লক্ষ এবং সব মিলিয়ে 10 লক্ষ বাসিন্দা পালিয়েছে বলে দাবি করেছে খোদ ইসরায়েলের মিডিয়া। এইসব মিডিয়া স্বীকার করেছে যে লেবাননের হিজবুল্লাহ মাত্র একদিনে ইসরায়েলের বিভিন্ন অবস্থানে 470টিরও বেশি রকেট নিক্ষেপ করেছে। এসব গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী উল্লেখিত সংখ্যাটি গত বছর ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হিজবুল্লাহ নিক্ষেপ করা সর্বোচ্চ সংখ্যক রকেট। ইসরায়েলের এমন রেকর্ড হামলার পরও অটুট হিজবুল্লাহর কমান্ড সুড়ঙ্গ অস্ত্রাগার। শক্ত কাঠামোর চেইন অফ কমান্ড, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্ক ও গত এক বছরে ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্রের বিশাল ভান্ডার গড়ে তোলার কারণে হিজবুল্লাহ ইসরায়েলের হামলা সামলে উঠতে পারছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীর কর্মকাণ্ড সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। রয়টার্সকে দুইটি সূত্র বলেছে, হিজবুল্লাহ বেশ ভালোভাবেই তাদের অস্ত্র লুকিয়ে রেখেছে। রোববার দক্ষিণ লেবাননের এমন এলাকা থেকে রকেট ছোড়া হয়েছিল যেখানে তার কিছুক্ষণ আগেই ইসরায়েল হামলা চালিয়েছিল। হিজবুল্লাহর একটি ভূগর্ভস্থ অস্ত্রাগার রয়েছে বলে মনে করা হয় এবং গত মাসে প্রকাশিত এক ফুটেজে দেখা যায় হিজবুল্লাহর যোদ্ধারা রকেট লঞ্চার নিয়ে টানেলের মধ্য দিয়ে ট্রাক চালাচ্ছেন। রোববার ছোড়া রকেটগুলো ভূগর্ভ থেকে নিক্ষেপ করা হয়েছিল কিনা সেটি অবশ্য রয়টার্সের সূত্র জানাতে পারেনি। রোববার ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হার্জি হালেভি দাবি করেছেন, আকিলের মৃত্যু হিজবুল্লাহকে নাড়া দিয়েছে। তবে হিজবুল্লাহর কর্মকাণ্ডের সঙ্গে পরিচিত দুইটি সূত্র বলছে, গোষ্ঠীটি দ্রুতই হামলায় নিহত আকিল এবং অন্যান্য জ্যেষ্ঠ কমান্ডারদের দায়িত্ব প্রতিস্থাপন করেছে। হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ ১ আগস্টের একটি বক্তৃতায় বলেছিলেন, যখনই কোনো নেতাকে হত্যা করা হয় তখন দলটি দ্রুত তার শূন্যস্থান পূরণ করে। হিজবুল্লাহর একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, যোগাযোগ ডিভাইস বিস্ফোরণে ১,৫০০ যোদ্ধা আহত হয়েছেন। তাদের অনেকেই অন্ধ হয়ে গেছেন বা তাদের হাত উড়ে গেছে। এটি একটি বড় ধাক্কা হলেও হিজবুল্লাহ শক্তির একটি ক্ষুদ্র ভগ্নাংশই কেবল ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার মার্কিন কংগ্রেসের একটি প্রতিবেদনে গোষ্ঠীটির যোদ্ধার সংখ্যা ৪০ থেকে ৫০ হাজারের মতো বলে উল্লেখ করা হলেও নাসরুল্লাহর দাবি দলটির ১ লাখ যোদ্ধা রয়েছেন। গত বছরের অক্টোবর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলের নানা সময় ছোট আকারে হামলা করেছে হিজবুল্লাহ। তিনটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, তখন থেকে দক্ষিণের ফ্রন্টলাইন এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের পুনরায় মোতায়েন করেছে। এসব যোদ্ধার অনেকে সিরিয়া থেকেও এসেছেন। সর্বাত্মক যুদ্ধ এড়াতে চাইলেও পরবর্তীতে দীর্ঘস্থায়ী সংঘাতের আভাস পেয়ে হিজবুল্লাহ লেবাননে দ্রুত গতিতে অনেক রকেট জড়ো করেছে বলেও জানিয়েছে রয়টার্সের সূত্রগুলো। হিজবুল্লাহর প্রধান সমর্থক এবং অস্ত্র সরবরাহকারী ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে ইরানের মিত্র বাহিনীগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী দল এই হিজবুল্লাহ। তাদের অনেক অস্ত্রই ইরানি, রাশিয়ান বা চীনা মডেলের। বিষয়টির সংবেদনশীলতার কারণে রয়টার্সের সূত্রগুলোর নাম প্রকাশে রাজি হয়নি। নতুন আসা অস্ত্রগুলো সম্পর্কে বা কোথা থেকে কেনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সূত্রগুলো। হিজবুল্লাহর মিডিয়া অফিসও এই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে রয়টার্সের অনুরোধের জবাব দেয়নি। কিংস কলেজ লন্ডনের স্কুল অফ সিকিউরিটি স্টাডিজের একজন জ্যেষ্ঠ লেকচারার আন্দ্রেয়াস ক্রিক বলেছেন, গত সপ্তাহের হামলায় হিজবুল্লাহর কার্যক্রম ব্যাহত হলেও নেটওয়ার্ক ভিত্তিক সাংগঠনিক কাঠামো এটিকে একটি অত্যন্ত স্থিতিশীল শক্তিতে পরিণত হতে সাহায্য করেছে। তিনি বলেন, সংখ্যা এবং প্রযুক্তি বিবেচনায় নয়, বরং স্থিতিশীলতা বিবেচনায় ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে তার সবচেয়ে শক্তিশালী শত্রুর মুখোমুখি হয়েছে। এই সপ্তাহে সংঘর্ষ বেড়েছে। ২৪ সেপ্টেম্বর ইসরায়েল হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার ইব্রাহিম কুবাইসিকে হত্যা করেছে। তারপরও হিজবুল্লাহ অপারেশন চালিয়ে যাওয়ার সক্ষমতা দেখিয়েছে। এত হামলা সত্ত্বেও ইসরায়েলের গভীরে শত শত রকেট নিক্ষেপ করেছে। হিজবুল্লাহর সবচেয়ে শক্তিশালী রকেটগুলোর মধ্যে কোনটি উৎক্ষেপণ করা হয়েছে তা এখনো জানায়নি গোষ্ঠীটি। হিজবুল্লাহর কাছে ইরান নির্মিত ফাতেহ 110 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যার রেঞ্জ ২৫০ থেকে ৩০০ কিলোমিটার। ওয়াশিংটনের Center for Strategic and International স্টাডিজের ২০১৮ সালের একটি গবেষণাপত্র অনুযায়ী হিজবুল্লাহর ফাতেহ 110 ক্ষেপণাস্ত্রের ৪৫০ থেকে ৫০০ কেজি ওয়ারহেড বহনের সক্ষমতা রয়েছে। এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা দাবি করেছেন, পেজার এবং রেডিও বিস্ফোরণ হওয়ার পর হিজবুল্লাহ রকেট হামলা চালাতে সক্ষম হওয়াটাই প্রমাণ করে যে গ্রুপটি বিশৃঙ্খল পরিস্থিতির মুখেও চেইন অফ কমান্ড বজায় রেখে কাজ করতে পারছে। ফিক্সড লাইন টেলিফোন নেটওয়ার্ক এবং অন্যান্য ডিভাইস ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ বজায় রেখে চলেছে। অনেক যোদ্ধা পেজারের পুরনো মডেল বহন করছিলেন, ফলে গত সপ্তাহের আক্রমণে তাদেরও কোনো ক্ষতি হয়নি।
লেবানন সীমান্তের কাছে আরো অনেক সেনা আনছে দখলদার ইসরায়েল। এর অংশ হিসেবে সীমান্তবর্তী অঞ্চলে দুই রিজার্ভ ব্রিগেডের সেনাদের ডেকেছে তারা। সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তারা বলছে, এর মাধ্যমে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা অব্যাহত রাখা, ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিত এবং সীমান্তে ইসরায়েলিদের ফেরার পরিবেশ তৈরি করা সম্ভব হবে। সীমান্তে আরো সেনা আনার মাধ্যমে শঙ্কা দেখা দিয়েছে, দখলদার ইসরায়েল হয়তো লেবাননে স্থল হামলা চালাতে পারে। তবে ইসরায়েলের সম্ভাব্য স্থল হামলা নিয়ে প্রস্তুত আছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি বলেছে, 2006 সাল থেকেই তারা ইসরায়েলের স্থল হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এমন পরিস্থিতির জন্য তারা সবসময় প্রস্তুত। হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ গত বৃহস্পতিবার টেলিভিশনে ভাষণ দেন। ওই দিন তিনি জানান, যদি ইসরায়েলি সেনারা লেবাননে প্রবেশের চেষ্টা চালায় তাহলে তারা এতে ব্যর্থ হবে। সূত্র Al Jazeera, Times of Israel. তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান জানিয়েছেন, তিনি হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করেন না, বরং এটি এমন একটি স্বাধীনতাকামী সংগঠন যারা নিজেদের ভূমি রক্ষার জন্য সংগ্রাম করে যাচ্ছে। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে এরদোগান এ কথা জানান। তিনি বলেন, হামাসকে আমি কখনো সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করিনি এবং আমি তাদের সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখি না। তুর্কি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, হামাস একটি স্বাধীনতাকামী প্রতিরোধকারী সংগঠন যারা তাদের ভূমি রক্ষার জন্য সংগ্রাম করছে। সুতরাং আমি কিভাবে এমন একটি দলকে সন্ত্রাসী সংগঠন বলতে পারি? এ সময় এনবিসির সাংবাদিক 7 অক্টোবর ইসরায়েলের উপর হামাসের আক্রমণকে কিভাবে দেখেন জানতে চাইলে এরদোগান বলেন, আপনাকে এই ঘটনার পেছনের কারণগুলো খুঁজে বের করতে হবে। আমরা যদি পেছনের ঘটনার দিকে তাকাই তাহলে দেখব আগে থেকেই চলা ইসরায়েলি আগ্রাসনে কতজন ফিলিস্তিনি নিহত হয়েছিল এবং পরিস্থিতি কতটা খারাপ হয়েছিল। তুরস্ক দীর্ঘদিন ধরেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের ক্ষেত্রে দুই রাষ্ট্র সমাধানের সমর্থক। এর মধ্যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 সালের সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব রয়েছে। এদিকে এরদোগানের এই মন্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিশেষত যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। তবে এরদোগান জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের ক্রমাগত আক্রমণ ও ফিলিস্তিনের ভূমি দখলই মূলত এই সংঘাতের আসল কারণ। সূত্র আনাদুলু এজেন্সি এবং আল জাজিরা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফ এর প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির বিচার ব্যবস্থা ও সামগ্রিক শাসন ব্যবস্থার বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বুধবার আদিয়ালা কারাগারের সাংবাদিকদের সঙ্গে এক অনানুষ্ঠানিক আলোচনায় ইমরান দাবি করেন, সুপ্রিম কোর্ট ও অর্থনীতি সহ পাকিস্তানের পুরো সিস্টেম ধ্বংসের পথে রয়েছে। সেই সঙ্গে বর্তমান শাহবাজ সরকার ইচ্ছাকৃতভাবে তার দেশের বিচার বিভাগকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। পিটিআই প্রতিষ্ঠাতা এ সময় সাম্প্রতিক ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেন, সবাই জানে সুপ্রিম কোর্টে গতকাল থেকে কি চলছে। তিনি আরো অভিযোগ করে বলেন, সরকার সুপ্রিম কোর্টকে ধ্বংস করার লক্ষ্যে কাজ করছে এবং বিচারকরা যেন সরকারের অধীনে কাজ করে তা নিশ্চিত করার জন্য কাজ করছে। ইমরান খান বলেন, তারা দেশকে ধ্বংস করেছে এবং এখন সুপ্রিম কোর্টকে ধ্বংস করার দিকে মনোযোগ দিয়েছে। ইমরান খানের দাবি, তাদের লক্ষ্য হলো যাতে তাদের জালিয়াতি ফাঁস না হয় এবং পিটিআই এর জনপ্রিয়তা বৃদ্ধি না পায়, সেজন্য সবকিছু করা। তিনি বলেন, পুরো বিশ্ব 8 ফেব্রুয়ারি নির্বাচনকে জালিয়াতি হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়ার হত্যার বদলা নেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার তিনি বলেছেন, হানিয়া হত্যার প্রতিক্রিয়া কিভাবে, কখন এবং কতটুকু জানাতে হবে তা ইসলামী প্রজাতন্ত্র অচিরেই নির্ধারণ করবে। মূলত হানিয়া হত্যার প্রতিশোধ হিসেবে ইরানি হামলার নিয়ে তটস্থ ইসরায়েলিরা। এমন আবহে এবার ইরানি সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র শক্তিমত্তার গভীরতা কতখানি তা জানালেন বিমান বাহিনীর একজন কমান্ডার। ইরানের সেনাবাহিনীর কাছে 2000 কিলোমিটারেরও বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনীর commander brigadier general Qasem Khamoshi. মঙ্গলবার এক অনুষ্ঠানে ব্রিগেডিয়ার জেনারেল কাসেম খামোশি বলেন, ইরানের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং শক্তিশালী হেলিকপ্টার ইউনিট রয়েছে। তিনি আরও বলেন, আজ ইরানের হেলিকপ্টারগুলো আধুনিক সরঞ্জাম দ্বারা সজ্জিত, যা সবই ইরানের তরুণ বিশেষজ্ঞদের দ্বারা তৈরি। জেনারেল খামোশি এ সময় উল্লেখ করেন, এখন আমাদের কাছে 2000 কিলোমিটারের বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র রয়েছে এবং আমরা এখন দেশের প্রতিরক্ষা করছি সীমান্ত থেকে অনেক দূরে থেকেই। এই পথে আমাদের অগ্রগতি অব্যাহত। সূত্র মেহের নিউজ এজেন্সি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলের বিভিন্ন অবস্থানে 470টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ ভয়ে পালালো 10 লাখ ইসরায়েলি। ইসরায়েলের হামলার পরও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ অস্ত্রাগার। লেবানন সীমান্তে আরো হাজার হাজার সেনা আনছে ইসরায়েল, যে কোনো সময় চালাতে পারে স্থল হামলা। হামাস সন্ত্রাসী নয়, স্বাধীনতাকামী সংগঠন, জাতিসংঘে হুঙ্কার এরদোগানের। পাকিস্তানের পুরো সিস্টেম ধ্বংসের পথে, হঠাৎ কেন বললেন ইমরান খান? ইরানি ক্ষেপণাস্ত্র ও শক্তিমত্তার গভীরতা কতখানি জানালেন কমান্ডার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।